নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো বেলডাঙ্গা রামনবমী উপলক্ষে দুখানা রামচন্দ্রের পুজো হয়েছিল এবছর। একটা হচ্ছে শাঁখারিপাড়া বা বুড়ো শিবতলা যাওয়ার যে রাস্তা থেকে কে মাথায়, আর একটা যেটা প্রতি বছর হয়ে থাকে, আর একটা নতুন এবছর হয়েছে, সেটা হচ্ছে তোমাদের গণেশতলা যে নারায়ণ বাড়ি আছে সেই নারায়ণ বাড়ির ভেতরে। এই দুখানা পুজো এবছর হয়েছিল। এছাড়াও রামসীতা মন্দির তো আছেই আমাদের, সেই মন্দির ঘুরে দেখাবো না, তবে এই দুখানা বারোয়ারি যে পুজো হয়েছিল সেই পুজোটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের পুজো উপলক্ষে বেলডাঙ্গা যেন আজ আলোয় আলোকৃত। সমস্ত বাজার সুন্দরভাবে আলো রোশনায় চমকৃত, আর সমস্ত আকাশে আজ ধর্মের গেরুয়া পতাকায় পরিপূর্ণ। আজকে পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জন্মদিন।
দেখো, আমরা এবার দাঁড়িয়ে যাচ্ছি তেমাথার মোড়, সুদূরপাড়া যে মোড়, সেখানে। এখানে হচ্ছে রামচন্দ্রের মহাপুজো। সেই পুজোয় দেখবো এবং রামচন্দ্রের দর্শন করে নেবো।
আমরা এখন দর্শন করছি তেমাথা, যেখানে বিগত কিছু বছর ধরে ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের পুজো হচ্ছে মহা সমারোহে। আমরা দর্শন করছি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের সুবিশাল রামচন্দ্রের উচ্চতা, এক হাতে তীর অপর হাতে ধনুক, ঠিক যেন এক যুবক সুদর্শন পুরুষ, যিনি আমাদের আরাধ্য ভগবান পুরুষোত্তম রামচন্দ্র। দর্শন করছি রামচন্দ্রের অসাধারণ একটা বিগ্রহ। জয় শ্রীরাম। রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে বেলডাঙ্গা রামচন্দ্র পুজো উদযাপন কমিটির পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণের কাজ হচ্ছে। সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, বেলডাঙ্গার প্রচুর মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে।
এবার আমরা দেখে নেব গণেশতলা নারায়ণবাড়ির পাশে শ্রীরামচন্দ্রের পুজো হয়েছে প্রথম বছর। শ্রীরামচন্দ্রের মূর্তি আমরা এবার দেখে নেব।
গণেশতলায় এবছর প্রথম ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের পুজো হয়েছে নারায়ণ বাড়ির ভিতরে একটা গলির মধ্যে। তোমাদের আমি আজকে সেই পুজো ঘুরে দেখাবো।
অযোধ্যায় নবনির্মাণ করা রামচন্দ্রের যে মন্দির আছে, সেই মন্দিরের আদলে এখানে রামচন্দ্রের মূর্তি নির্মাণ করা হয়েছে। রূপদানে কল্পনা শিল্পালয় মধুসূদন মিস্ত্রি। দেখতে পাচ্ছি অনেকটাই সেই রামচন্দ্রের আদলে এখানে রামচন্দ্রের মূর্তি নির্মাণ করা হয়েছে, যা সত্যি খুব সুন্দর লাগছে। পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের এই মূর্তি সত্যি খুবই সুন্দর। দেখো কত সুন্দর ভঙ্গিতে রামচন্দ্রের মূর্তি দেখতে পাচ্ছি, কত সুন্দর লাগছে ভগবান রামচন্দ্রের এই মূর্তিটি। সত্যি খুব অসাধারণভাবে প্রতিমা শিল্পী তার শিল্পকলার মাধ্যমে এখানকার রামচন্দ্রের প্রতিমার মূর্তি ফুটিয়ে তুলেছেন।
তোমাদের সামনে তুলে ধরলাম বেলডাঙ্গা রাম পুজো পরিক্রমা 2024 সালের। এছাড়াও রামনবমী উপলক্ষে দুদিন পর পর শোভাযাত্রা আছে, একটা হচ্ছে শুক্রবার, একটা হচ্ছে শনিবার। দুখাই শোভাযাত্রা তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।